জোলা আছে তো।
হুম,
বন্ধুরা, এই হচ্ছে সেই কাঁকড়া। আজকে কিন্তু কাঁকড়া ভর্তা করা হবে। এখন এই যে মশলার প্রসেসিং চলছে, মশলা বাটা হচ্ছে। কাঁকড়া কোটা শেষ, দেখুন কত সুন্দর করে কাটা হয়েছে। কাঁকড়াতে প্রচুর পরিমাণে ঘিল হয়েছে। হচ্ছে মশলা, দেখুন কাঁকড়াতে কি পরিমাণ ঘিল হয়েছে। ঘিলু কিন্তু বাটিতেও আছে দেখুন। এবারে কিন্তু একটু মশলা মাখাতে হবে, যাবতীয় ঝাল, লবণ, হলদি সবকিছু মিক্সার করতে হবে। এবার পরিমাণ মতো হলদি দিয়ে দেওয়া হলো। এবার যে মশলা ছিল ওই মশলাগুলো কিন্তু এবার পরিমাণ মতো তেল দিতে হবে, সরিষার তেল।
সরষের তেল একটু সার্ভিং করে দিতে হবে।
এবারে যে ভর্তা করার জন্য এই যে টিফিন ক্যারিয়ার বাটিতে দিয়ে দিতে হবে। দেখুন এই যে
মশলা নিচে বসা দিতে হবে।
মশলা কিন্তু নিচে বসায় দিচ্ছে। এবারে কাঁকড়াগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দেখুন।
এর সে গিলু বের হয়ে গেছে। এটা হচ্ছে আমার বরের মাথা।
কাঁকড়াগুলি মাখানোর পরে এখন কিন্তু টিফিন ক্যারিয়ারের বাটিতে দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু সুন্দর করে মানে রাইস কুকারে ভাতের ভিতরে দিয়ে দিলেই কিন্তু কাঁকড়ার ভর্তা কমপ্লিট হয়ে যাবে। এবারে
বাটি খুলে যাচ্ছিল
বাটি খুলে যাচ্ছিল, এর জন্য বাটিটা সুন্দর করে বাঁধিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। ভাত এবং ভর্তা হয়ে গেল দেখুন।
আগে তো এর
এই যে আমাদের সে কাঁকড়া ভুনা, না কাঁকড়া ভর্তা সরি,
ওই তো বোনা।
তাহলে ঠিক আছে, এই যে হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দেখুন কত সুন্দর কালার আসছে দেখুন, ওয়াও, জোলা আছে তলে।
হুম।
বন্ধুরা, এই সেই কাঙ্ক্ষিত কাঁকড়া ভর্তা দেখুন, এই সেই কাঁকড়া গিলু দেখেছেন। এখন কিন্তু আমরা খাবো, রান্না বান্না শেষ, এখন আমাদের খাওয়ার পালা। ওয়াও, কি সুন্দর গিলু হয়েছে, অস্থির, ওয়াও, অতুলনীয়, সুন্দর হয়েছে।